সুধী দর্শক মণ্ডলী, আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমেই শুনুন সংবাদ শিরোনাম। ক্ষমতার অপব্যবহার করে 3 কোটি টাকার কেলেঙ্কারি, কৃষক মুক্তি, ছাত্র মুক্তির গণসত্যাগ্রহ আন্দোলনে কাঁপল মণিপুর ব্লক। গ্রাম পঞ্চায়েতের কাজে ব্যাপক দুর্নীতি, ক্ষুব্ধ জনতার বিক্ষোভে উত্তাল দলাইমলাই জিপি। হাইলাকান্দি নিতাইনগর জিপিতে একের পর এক দুর্নীতির পর্দাফাঁস হচ্ছে। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। বিডিওর ডঙ্কল অপব্যবহার করে দক্ষিণ হাইলাকান্দির মণিপুর ব্লকে মেটেরিয়ালস বাবদ প্রায় 3 কোটি টাকার কেলেঙ্কারিতে জড়িতদের অবিলম্বে গ্রেফতার করা ও কেলেঙ্কারির প্রধান অভিযুক্ত ক্লোজ অ্যাকাউন্টেন্ট মজাহিদুল ইসলামকে ফের অ্যাকাউন্টেন্টের দায়িত্বে দেওয়ার প্রতিবাদে গণসত্যাগ্রহ আন্দোলনে মণিপুর কাঁপাল কৃষক মুক্তি ও ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি।
যে দালাল চক্র, এই দালাল চক্র উৎখাত করার লাগি আজকে আমরা এখানে আইছি। আপনারা জানেন যে কাঁঠালতলী থেকে বাংলাবাটা ওরকম তিন চারটা রাস্তার নামে অ্যাকাউন্টেন্ট মুজাহিদুল ইসলাম মঞ্জুর নেতৃত্বে আমরা ড্যাম সেন্টারর জঙ্গল ভুয়াভাবে ব্যবহার করিয়া প্রায় 3 কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বর্তমান সরকারের নেতৃত্বে এই দুর্নীতিগ্রস্ত, আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত মুজাহিদুল ইসলামরে আবার ও ব্লকো স্থায়ী অ্যাকাউন্ট হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে। আমরা আজকে স্পষ্ট কথা আমরা এখানে স্যার জানাই দিয়ার যে স্যারে নিজে কেস করছেন। কাটলিছড়া থানাত বর্তমানে কেস নন বেইলেবল সেকশনে কেস চলা অবস্থায় কিসের স্বার্থে, কার পকেটত কোন টাকা হামানির কারণে এই মুজাহিদুল ইসলাম মঞ্জুরে আবার এখানে পার্মানেন্ট দায়িত্ব দেওয়া হইল? আমরা একবারে স্পষ্টভাবে জানাই দিয়ার স্যার, আমরা এখানে কোনো জাত আপনারা যেলা কইতরা আমরা মানিয়ার, আমরা কোভিড প্রোটোকল আমরা জানিয়ার, করোনা ভাইরাস যদি আমরার হয়, আমরার অসুবিধা হইব, আমরার জীবনের প্রশ্ন আছে, কিন্তু আমরা বাধ্য হইয়া স্যার আজকে এখানে আইছি। আজকে দেখুন, আমরা একদম ডেমোক্রেটিক ওয়েতে আমরা ইনফরমেশন দিয়ে আজকে আন্দোলন আইছি, কিন্তু দালাল চক্রয় তারা এখানে আরেকটা আন্দোলন রাখিয়া আমরা আন্দোলনকে ষড়যন্ত্র করার চিন্তা করের। আজকে এখানে একটা রাজনৈতিক ষড়যন্ত্র চলের। আমি আজকে এখানে মঞ্জুরে স্পষ্টভাবে জানাই দিয়ার যে কোনো দাদাগিরিয়ে না রাজনৈতিক নেতাগিরিয়ে কৃষক মুক্তি, ছাত্র মুক্তির আন্দোলনরে দমাইতে পারতায় নায়।
যত গভর্নমেন্টর নেতা অকল তোমার পকেটে থাকুক না কেন, তোমার টাকা আছে লই লইতে পারবায়, কি তোমার নেতা পকেটও তোমার আছে, আর আমরার পকেটও সাধারণ মানুষ আছে। একদম স্পষ্ট কথা, যদি হিম্মত থাকে তাহলে কৃষক মুক্তি ছাত্র মুক্তির লগে সরাসরি আইয়া ইয়ে করইন, ডিবেট করইন। শক্তি দেখানির লাগি আমরা এখানে আইছি না, আমরা ডেমোক্রেটিক ওয়েতে আন্দোলন করার লাগি আইছি এবং আমরা ডেমোক্রেটিক ওয়েতে করিয়া যাইমু। আমরার লগে লাগলে মুখামুখি বও, আলোচনা করো, লাগলে প্রশাসনের মানুষ, সংবাদ মাধ্যমের সামনে। কিন্তু গুন্ডাগিরি দেখাইয়া, রাজনৈতিক স্বার্থ ক্ষমতা দেখাইয়া কৃষক মুক্তি সংগ্রাম সমিতি এবং ছাত্র মুক্তি সংগ্রাম সমিতিরে কেউ দমাইতে পারছে না। তো এখন আমরার এসডিও স্যার আইছইন, স্যারে নিজে এটার বিরুদ্ধে কেস করছেন, স্যারও প্রায় অসহায় এই ব্যাপারে। আজকে আমরা ডিসি স্যারের উদ্দেশ্যে মেমোরেন্ডাম দিব এবং আমরা স্যারের কাছে যখন শুনতাম ভাইয়া এই কেসের একটা উপযুক্ত সুরাহা হইতো স্যার, কারণ এখন দোষী কেস চলাকালীন একজন মানুষের আবারও দায়িত্ব দেওয়াটা হয় না, লাগলে তাই দোষ মুক্ত হওয়ার পরে আরো বড় দায়িত্ব দিলে আমরা কোনো আপত্তি নাই। এর লাগি স্যার।
এটা যেটা অলরেডি অর্ডারটা পেয়েছে, অর্ডারের ভিত্তি উপরে সিও স্যারের 18 তারিখে, 18 তারিখে অলরেডি একটা ক্লারিফিকেশন পাঠাইছে। কমিশনার স্যাররে লেখা হয়েছে যে যেটা মানুষরে দেওয়া হয়েছে মুজাহিদুল রে, তার বিষয়টা তো এনে এরকম আছে যে তার বহুত অ্যালিগেশন আছে, এফআইআর আছে, কেস আছে, এটা তারে আবার দায়িত্ব কেমনে দেওয়া হলো, এটা ক্লারিফিকেশন চাইছে কমিশনার অফিসে। এটা পর্যন্ত আমারও এটা স্টে করবার দিছে। তো ওদিকে থেকে যেটা আবার আসবে, ওটার উপরে হে এখন মানে ডিসিশন নেওয়া যাবে।
স্যার, ও কমিশনার অফিস থেকে তো আর একটা চিঠি এসে গেছে যে তার এইখানে দায়িত্ব আবার মানে আইসি অ্যাকাউন্টেন্ট হিসেবে দায়িত্ব। এখানে প্লাস আপনি নিজে জানতেন, এখানে যে account officer, permanent account officer মানে রাখিয়া এখানে মানে কোন ষড়যন্ত্র কারণে মানে এটা করা হয়েছে, এটা স্যার আপনি ভালো জানছেন। গতিকে আপনি মানে গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক মূল্যবোধের উপরে চেতনা মানে চিন্তা করিয়া আপনি বিভূত, আপনি আপনার সার্কেল অফিসার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তি হিসাবে আপনার কাছে
এটাই তো হায়ার অফিসার, সিও, আমার হায়ার অফিসার ইনফরমেশন দেন। অলরেডি কমিশনার স্যারে জানাই দিছে, এই মানুষের এগেইনস্টে এলিগেশন আছে, এফআইআর আছে, তারে কেনে দেওয়া হয়েছে, আপনি একটা ক্লারিফিকেশন আপনারা দেন, আরেকটা আপনারা দেন, তারপরে আমরা স্টেপ নিব।
আমরা স্যার আর কোনো দাবি নাই, ওখান দাবি হইল কি আপনি ওটা খালি আমরা কই স্যার, এই কেসর সুরাহা হওয়ার আগ পর্যন্ত মুজাহিদুল ইসলাম মঞ্জুরে এই ব্লকের দায়িত্ব দেওয়া হয়, চার্জটা দেওয়া হয়েছে, ওটা আপনি আমরা করে দেন, আপনার সন্তুষ্ট।
আমি কেমনে, এটা গভর্নমেন্ট উপরে আছে, আমি কেমনে আটকাইতে পারবো? এটা গভর্নমেন্টের ডিসিশন, কমিশনারের ডিসিশন, গভর্নমেন্টের ডিসিশন। এটা তো আমরা ক্লারিফিকেশন অলরেডি চাইছি।
মানে অ্যাটলিস্ট আপনি তো ওটা আপনি নিজে কেস করছেন স্যার।
এটা তো কেস করছি, তো গভর্নমেন্টের অর্ডার তো ফলো আপ করতে লাগবে। আমরা অলরেডি
না, না, আপনি ওটা লিখতে পারবা তো বলে স্যার, আমি নিজে কেস করছি এর উপরে।
ছাত্রী উপরে দিয়ে ওটা না, আর ছাত্রী।
আপনি নিশ্চয় লিখতে পারবা।
ছাত্রী কথা আওয়াজ আর কি।
স্যারে তো নিজেও তো কেস করছে। কিন্তু
স্যার তো নিজে সন্তুষ্ট না এই ব্যাপারে।
সিও জেলা পরিষদ অলরেডি লেখা দিছে, আমরা কপি দিছে যে ওদিকে থেকে কোনো উত্তর না হওয়া পর্যন্ত কারোর হ্যান্ড ওভার দেওয়া হয়েছে।
স্যার, স্যার, এটা যদি হয় তো ঠিক আছে, আর নাইলে এক সপ্তাহ আমরা অপেক্ষা করবো না? এক সপ্তাহ পরে যদি তার এক সপ্তাহের ভিতরে যদি তারা এখানে
অবশেষে মহকুমা শাসক জেমস আইন্ড অভিযোগ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মজাহিদুল ইসলামকে দায়িত্ব সমঝে দেওয়া হবে না বলে আশ্বাস দিলে আন্দোলন সাময়িকভাবে প্রত্যাহার করে নেয় কৃষক মুক্তি ও ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির কর্মকর্তাগণ। একাংশ পঞ্চায়েত প্রতিনিধি কৃষক মুক্তি ও ছাত্র মুক্তির আন্দোলন বানচাল করার চেষ্টা করলেও সফলভাবে গণসত্যাগ্রহ আন্দোলন সম্পন্ন হল বৃহস্পতিবার।
তারা যেহেতু আমরা আশ্বাস দিয়েছেন, তাই দায়িত্ব নগদ লইতে না, তারা লেখছেন উপরে যে এ মানুষ অভিযুক্ত মানুষ, তো যদি দায়িত্ব লই না ঠিক আছে, আর যদি লইলেন তাহলে এর লাগে আমরা যতক্ষণ করা লাগে করবো। আর এই কেসও যে প্রায় 3 কোটি টাকার যে ম্যাটেরিয়ালস কেলেঙ্কারি যে মূল কেস, এরারে প্রত্যেকে অ্যারেস্ট করার লাগে আমরা দাবি জানাই আর আজকে। যদি আগামী 7 দিনের ভিতরে এরা অ্যারেস্ট না হয় তাহলে আমরা হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের সামনে দেখা যাইব, করবো বহিরাগত আর করবো আগত হনো দেখা যাইব। ঠিক আছে না নি?
গ্রাম পঞ্চায়েতের কাজে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে আম জনতার প্রতিবাদে উত্তাল দক্ষিণ হাইলাকান্দির দলাইমলাই জিপি। জিপির প্রথম খণ্ডে 334 নং এলপি স্কুলের পাশে চতুর্দশ অর্থ কমিশনের অধীনে 30 লক্ষ টাকার একটি স্কিম ধরলে এই স্কিম থেকে 15 লক্ষ টাকা জিপির সভানেত্রী অন্যত্র কেটে নেওয়ার প্রতিবাদে গর্জে ওঠেন ক্ষুব্ধ জনগণ। বৃহস্পতিবার জিপির ক্ষুব্ধ জনতা প্রতিবাদ সাব্যস্ত করতে বিক্ষোভ প্রদর্শন করেন।
সরকার হায় হায়! কংগ্রেস সরকার হায় হায়! সরকার হায় হায়! কংগ্রেস সরকার হায় হায়! এসি সরকার মুর্দাবাদ! এসি সরকার মুর্দাবাদ! কংগ্রেস সরকার জবাব দে! মন্ত্রী নবকুমার দুলাই মুর্দাবাদ! মন্ত্রী নবকুমার দুলাই মুর্দাবাদ! হাইলাকান্দি জেলা অ্যাডমিনিস্ট্রেশন মুর্দাবাদ! হাইলাকান্দি জেলা অ্যাডমিনিস্ট্রেশন মুর্দাবাদ! পঞ্চায়েত মন্ত্রী নবকুমার দুলাই হায় হায়! মানুষের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎকারী নাজিরা হাজতকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। দলাই মালাই জিপি 14 মাইন্সের লক্ষ লক্ষ টাকা আত্মসাৎকারী নাজিরা হায়দরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
তাহলে আমাদের এই সংগ্রাম চলছে, চলবে।
চলবে, চলবে।
আমাদের এই জয় চলছে, চলবে।
চলবে, চলবে।
We need justice.
Justice, justice.
We need justice.
Justice, justice. We want justice. Justice, justice. Assam সরকার হায় হায়। হায়, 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 হায়। আসাম সরকার হায় হায়। হায়, হায়, হায়। ইংরেজ সরকার হায় হায়। হায়, হায়, হায়। পরিবর্তন সরকার হায় হায়। হায়, হায়, হায়। আইপিএফটি ক্লাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আইপিএফটি ক্লাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আইপিএফটি ক্লাব জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্থানীয় ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। স্থানীয় ঐক্য জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিভাগ মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। বিভাগ মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
দলাই মলাই জিপির ক্ষুব্ধ জনতার প্রতিবাদী স্লোগানে বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে গোটা জিপি এলাকা। পরে কাটলিছড়া থানার ওসির হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। 15 লক্ষ টাকা অন্যত্র কেটে নেওয়ার সুবিচার করে দেওয়ার আশ্বাস দেন ওসি। তার এই আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করেন ক্ষুব্ধ জনতা। তবে প্রতিবাদের বিষয়টি খুব শীঘ্রই মীমাংসা না হলে নগ্ন আন্দোলনে নামার হুঙ্কার ছুড়েন ক্ষুব্ধ জনগণ।
আসাম সরকার হায় হায়। আসাম সরকার হায় হায়। পরিবর্তন সরকার হায় হায়। ইংরেজ সরকার হায় হায়। ইংরেজ সরকার হায় হায়। আসাম সরকার হায় হায়।
আমরা আন্দোলন করেছি যে আমাদের দলাইমালাই জিপিতে, দলাইমালাই জিপির প্রথম খণ্ডে 334 নং বিলপার স্কুলের পাশে 30 লক্ষ টাকার একটি স্কিম স্যাংশন হয়েছিল 14 ফাইন্যান্সের অধীনে 2016-17 অর্থ বছরে। কিন্তু সেখান থেকে 30 লক্ষ টাকা থেকে 15 লক্ষ টাকা কেটে আমাদের জেলা জিপি সভানেত্রী নাজিরা হায়দর 15 লক্ষ টাকা কেটে এখান থেকে বিলগাঁও একটি রাস্তায় দিয়েছেন। সেটা দেওয়ার কারণ কি? বিলগাঁওয়ে যে রাস্তায় 15 লক্ষ টাকা কেটে দিয়েছেন, সেই রাস্তাতে বর্তমানে ম্যাটেরিয়ালসের টাকা রয়েছে, অনগোয়িং কাজ, তার মানে অনগোয়িং কাজ চলছে। আমাদের দাবি এটা হচ্ছে যে আমাদের বিলগাঁও, আমাদের দলাই চিংলাইপাড়ে থেকে 15 লক্ষ টাকা কেটে নিয়ে দেওয়া হয়েছে, সেটা কিন্তু বিনা গাঁও সভা করে জিপি সভানেত্রী নাজিরা হায়দর উনি দিয়েছেন। তাই আমরা এটাই চাই যে বিনা গাঁও সভা করে 14 ফাইন্যান্সের যে 15 লক্ষ টাকা এখান থেকে কেটে নিয়ে দিয়েছেন, সেটা উনি কোন গাইডলাইনে পেয়েছেন? আমরা সেটার উপযুক্ত বিচার চাই। এবং আজকে আন্দোলন প্রত্যাহার করেছি। মাননীয় আমাদের কাটলিছড়া জেমস আইন ওসি স্যার নির্মলকান্তি বিশ্বাস, উনি আমাকে ফোনযোগে বলেছেন যে আন্দোলন প্রত্যাহার করে নাও, আমি সেটার বিচার আগামীকাল করে দেব। যদি উনি আগামীকাল সেটার বিচার করে না দেন, তাহলে আমরা নগ্ন আন্দোলন করতে পুনরায় বাধ্য থাকিব। সেটাই।
হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের অধীনে থাকা নিতাইনগর জিপির নিতাইনগর প্রথম খণ্ড গ্রামে প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত শতাধিক হতদরিদ্র পরিবার বলে অভিযোগ। প্রতিবাদে সরব ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা সহ বঞ্চিত হিতাধিকারীরা।
আবেদন, আমরা যে অতদিন হইয়া গেছে, আমরা গরিব মানুষ, ভিখারি মানুষ, আমরা কোনোদিনও আমরা ঘর পাই না, কোনোদিনও আমরারে কেউ সহায়তা করে না। এই একাঙ্গ আমরা মনে অত দুঃখ। আমরা এই ব্যাপারে নিয়া আমরা এই পার্ট ওয়ানের মানুষ, নিতাইনগর পার্ট ওয়ানের মানুষ, আমরা সব একত্রে হইয়া মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন করতেছি যে আমরা ঘরটা পাওয়ার জন্য।
কোন পার্ট ওয়ান?
এই যে ঘর আমরা কোনোদিনও পাইছি না এবং পাইব না, এই আমরা নিরাশ হইয়া আপনার কাছে এই আবেদন করতেছি।
আপনার নাম কিতা?
শ্রী রামকৃষ্ণ দাস।
রামকৃষ্ণ দাস।
পার্ট ওয়ান থেকে বলছি আমি।
নিতাইনগর পার্ট ওয়ান।
নিতাইনগর পার্ট ওয়ান থেকে বলছি, শ্রী রামকৃষ্ণ দাস।
জিপি হইল কি নিতাইনগর?
জিপি নিতাইনগর। কোনো আমরা কেউ নাম উঠায় না।
মানে কেমন মানুষ বাদ পড়ছেন আপনার এলাকার?
35-40 জনের মতো হইবা।
আরো বেশি হইতে
আরো বেশি হইতে পারে না, নির্দিষ্ট করে দিয়ার না। হিসাবে আমরা দয়াহান করি মন্ত্রী মহোদয়ের কাছে এই
মন্ত্রী মহোদয় বলতে পঞ্চায়েত নবকুমার দুলে।
পঞ্চায়েত মন্ত্রীর কাছে আমরা এই আবেদন করতেছি।
দুর্নীতিপরায়ণ পঞ্চায়েত বিভাগের কর্মকর্তাদের দুর্নীতিগ্রস্ত মনোভাবের ফলে উক্ত গ্রামের শত শত হতদরিদ্র পরিবারের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত হয়েছে বলে গুরুতর অভিযোগ উত্থাপন করেন বঞ্চিত হিতাধিকারীরা।
আমি নিতাইনগর প্রথম খণ্ড থেকে নিতাইনগর জিপির জনসাধারণের পক্ষ থেকে বলিতেছি, আমাদের এখানে বিগত স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কোনো পানীয় জলের সুব্যবস্থা আমাদের এখানে নেই। আমাদের বছরে প্রায় 6 মাস আমরা এই কাদা জল আমাদের পান করতে হয়। তাই আমি মাননীয় বিভাগীয় কর্তৃপক্ষের কাছে এই অনুরোধ রাখছি যাতে আমাদেরকে পানীয় জলের একটা সুব্যবস্থা আমাদের এই গ্রামে অতি সত্বর, হ্যাঁ, অতি সত্বর দেওয়া হয়। আর আমাদের আরও বিভিন্ন অভিযোগ আছে, সেই অভিযোগগুলা আমরা পর্যায়ক্রমে আমরা তুলে ধরছি।
আপনার নাম কি?
আমার নাম নীতিশ রঞ্জন দাস।
নীতিশ রঞ্জন দাস।
জিপি নিতাইনগর, আর গ্রাম নিতাইনগর প্রথম খণ্ড।
ঠিক আছে।
আর আমরা এলাকাটা বড় দুর্বল মানুষ। আমরার উপর দরজার বেজান মানুষের নাম বাদ পড়ে। জিএসএ বেজান ফটো তুলিয়া নিলে।
জিআরএসএ।
জিআরএসএ। বেজান পয়সা কড়ি নিতা পারবেন, এটাও জানা যান না। গতিকে আমরার উপর দরজা বহুত মানুষ বাদ পড়ে গেছে, এটাই হয়েছে। এখন দয়া করি আমরা মন্ত্রী মহোদয়ের কাছে আবদার করি, আর ওই জিনিসটা আমরা পাইতাম করি, বুঝছো নি কিতা কইছি?
আমরা ওই যে পিছনে নদী একটা আছে, নদীটা আমরা বান্ধিয়া বাক্কা মানুষের কষ্ট মষ্ট করিয়া রাখি, জলও খাই, কাপড় লতাও ধই, এটার থাকি বিভিন্ন ফসা রসও আমরা শরীরও জমে, এটা ঔষধপত্র করা লাগে।
নাম কিতা আপনার?
আমার নাম গোবিন্দ দাস।
গোবিন্দ দাস।
নিতাইনগর প্রথম খণ্ড।
মানে, আপনি কইতা চাইছেন যে আপনারা এলাকাত কোনো উন্নয়ন নাই, থাকি বঞ্চিত।
উন্নয়ন কিচ্ছু নাই, বঞ্চিত। এবারে পিএইচইও নাই, তেরা পাম্পও নাই, লেট্রিনও পাইয়ার না।
মোটামুটি মানে হিন্দু মুসলমান মিলিয়া আপনারা
আমরা কোনো কিছু পাই না। মিলিয়ে আমরা একত্রিত হইয়া কইয়া।
সবে।
সবে, আমরা এসসি ওবিসি সবে মিলিয়া।
এখন আপনি মানে রাজ্য সরকারের
কাছে আমরা একটা অনুরোধ জানাইছি সবে মিলিয়া যে আমরা ওটা পাইছি না, আমরা ওই জিনিসটা সলভ করে দেওয়া যায়নি দয়া করি।
মানে স্যানিটেশন থাকি আপনারা
না, এটা কিছু মানুষে পাইছইন, কিছু মানুষের বেজান মানুষের হইছে না।
পর্যাপ্ত পরিমাণে হইছে না।
এটার আবদার কারো করতাম, করারও জায়গা নাই। গতিকে দয়া করে কি তার কাছে আমরা অনুরোধটা জানাই মিডিয়ার মাধ্যমে সকল।
মিডিয়ার মাধ্যমে।
ধন্যবাদ।
দুর্নীতিপরায়ণ পঞ্চায়েত বিভাগের কর্মকর্তাদের দুর্নীতিগ্রস্ত মনোভাবের ফলে উক্ত গ্রামের শত শত হতদরিদ্র পরিবারের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকা থেকে বঞ্চিত হয়েছে বলে গুরুতর অভিযোগ উত্থাপন করেন বঞ্চিত হিতাধিকারীরা।
যে আমরা এখানে অনেক জব কার্ড আছে, কিন্তু আমরা জব কার্ডের মাঝে পয়সা কড়ি পাই না। আবার জায়গায় জায়গায় দেখি যে সাইনবোর্ড লাগাইয়া তারা পয়সা কড়ি ড্র করছে, কিন্তু আমরা জব কার্ড কেউ নেইও না, আমরা এটা ফ্যাসিলিটি পাইও না। তো আমি সরকার মহোদয়ের কাছে বিনীত আবেদন জানাইয়ার যে এই ব্যবস্থাটা আমরা পাইয়া দেওয়ার লাগিয়া।
আপনার মানে আচ্ছা, আপনার
পাটনগর। আমরা প্রেসিডেন্ট জহর।
ও, জহিরুল ইসলাম।
জহিরুল, জি।
স্ত্রী।
স্ত্রী।
আচ্ছা, ঠিক আছে। গ্রুপ ওয়ার্ড মেম্বার কে?
ওয়ার্ড মেম্বার বুরহানুদ্দিন।
আচ্ছা, আপনারা মানে জব কার্ড এই
আমরা পাইছি না, আমরা পাইছি না, আমরা জব কার্ড কেউ নেইলো না, আমরা কোনো ফ্যাসিলিটি দেই না। এই তো আমরা ঘরত
তারারে কইছিলা নি বলে আমরা জব কার্ড
তারারে আমরা বারবার কইছি আমরা জব কার্ড পাই না কি, আমরা এটা নেও না কি, তারা কইছইন যে এটা সময় হইলে আমরা নিমু, পাইবা, অপেক্ষা করো। তো অনেকদিন হয়ে গেছে বা আমরা কোনো জব কার্ডের পয়সা কড়ি কিছু পাইছি না।
এখন অন্যান্য মানুষে পাইতরা না জব কার্ড?
অন্যান্য মানুষে জায়গায় জায়গায় শোনা যায় তারা সবে একটু একটু করে পার, তবে আমরা একবারে পাইছি না।
এখন আপনার কিতা কইতা চাইতরা, দাবি জানাইতে?
আমি এখন জানাইছি যে মিডিয়ার মাধ্যমে ওটা যেন আমরা যাতে জব কার্ডের মাঝে পয়সা সময় মতো পাই বা আমরা কাজের সুযোগ পাই। আমরা তো গরিব মানুষ, গতিকে কাজের প্রয়োজন আছে।
দিনমজুর মানুষ।
দিনমজুর মানুষ, তো জব কার্ড ঘরো থাকি আমরা কাজ পাই না, যাতে আমরা কাজ পাই সরকারের কাছে এটা আমি বিনীত নিবেদন আমার।
আর বর্তমানে আপনার এলাকাতে পিএম
পরে আমি কইতে চাই যে জিওটেকও সবে কর যেন আমার নাম আছে, কেউ কর আমার নাম নাই। তো জিওটেকও আইলে তারা কইবা ঠিক আছে, এখন সাইট বন্ধ আছে, সাইট চালু হইলে আমরা ঢুকাই দিমু। তো এই সূত্রে কেউ পয়সা কড়িও চায়, কেউ আবার সময়ও চায়, এইভাবে বিভিন্ন একটা সমস্যা চলে আমরা জিপির মধ্যে।
এখন মানে এটা মানুষ
এখন সরকারের কাছে এটা চাই যে যারা ঘর পাইছে না বা যারা পাওয়ার উপযুক্ত বা যারা থাকার ব্যবস্থা নাই, বাসস্থানের ব্যবস্থা নাই, তো সরকার মহোদয় যাতে তাদেরকে ঘর দিয়া তাদের
প্রয়োজনে তদন্ত সরজমিনো আইয়া যেটা মানুষ
প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নিতাইনগর জিপির নিতাইনগর প্রথম খণ্ডে বঞ্চিতদের মধ্যে অন্যতম হলেন হতদরিদ্র দিনমজুর শ্রী রামকৃষ্ণ দাস, শ্রী কাজল দাস, শ্রী অনিমেষ দাস, শ্রী বিপ্লব চন্দ্র দাস, সায়রা বেগম, দিলুয়ার হোসেন, নূর উদ্দিন, নীতিশ রঞ্জন দাস, রাজা মিয়া, নাজিম উদ্দিন সহ অন্যান্যরা।
ব্লক মণ্ডল
একজন বিজেপির কর্মী।
ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টির। তে অনেক দিন আমার নাম নাসিরুদ্দিন মজুমদার।
নাম কি আপনার?
অনেক দিন থাকি নিতাইনগর জিপির প্রত্যেক মানুষই জানে যে আমরা বিজেপির কাজ করি, আমরা বিজেপির প্রত্যেক মানুষই আমরার কাছে গিয়া দুঃখ সুখ বলে যে এই নিতাইনগর পার্ট 1-এ অনেক দিন থাকি জিওট্যাগ হয়েছে। অনেক লোক এখনও আমি নিজে গ্রামে আটিয়া দেখছি যে অনেক লোক তারা জিওট্যাগ থাকি বঞ্চিত। যে লিস্ট আউট হইছে, অনেক মানুষের লিস্ট ঠিক আছে আইছে, আর কিছু মানুষের লিস্ট বঞ্চিত।
প্রধানমন্ত্রী আবাস।
প্রধানমন্ত্রী আবাসের জন্য। আর প্রধানমন্ত্রী আবাস আমি জানি এটা ডাইরেক্ট আমার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত থেকে ডাইরেক্ট বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা ঢুকে। কিন্তু এই জায়গাতে যে আমাদের নিতাইনগর জিপি পঞ্চায়েত এবং এপি, আমি জানি যে এই প্রধানমন্ত্রী আবাসের জন্য কোনো জড়িত নয় এরা। কিন্তু আমাদের এখানে যারা জিওট্যাগ করে আইয়া, ওরাই তার পিছনে হ্যাঁ, ওরাই তার পিছনে থাকে।
পঞ্চায়েত বিভাগের কর্মকর্তারা।
অনেক সময় দেখা যায় যে পাঁচ বাড়ি ছাড়িয়া অন্য একটা হোল্ডিংয়ে লওয়া হয়। এই সমস্ত করে করে দীর্ঘদিন থেকে চলে আসছে।
এটার মধ্যে কি কোনো রহস্য রয়েছে?
হ্যাঁ, নিশ্চয় কাজে কিতা আছে পিছনে। আচ্ছা, যাই হোক, ওইখানে দুইটা মানে প্রধানমন্ত্রী আবাস বিগত গত টার্মের আমি নিজে আইয়া আজকেও সার্ভে করে দেখেছি যে ওদের ফুল পেমেন্ট উঠেছে, ওদের ঘরে স্ট্রাকচার নেই, দরজা নাই, জানালা নাই, ভিক্ষুক মানুষ। এটাও আমার বিডিও মহোদয়ের কাছে অনুরোধ যে আপনি ইমিডিয়েটলি তদন্ত করে দেখবেন। নিতাইনগর জিপিত প্রত্যেক জায়গাতে জব কার্ডের সাইনবোর্ড লাগাইয়া ভুয়া টাকা আত্মসাৎ করা, এটা আমার বিজেপি কর্মী হিসাবে আমরা বিজেপি কোনো এটা অবস্থা বরদাস্ত করবো না।